যে জানাজার সলাতে সশব্দে সূরা ও দোয়া পড়ব না নীরবে পড়ব, কোনটি সুন্নাহ সম্মত উত্তম? জানাজার সলাতে মানে জোরে পড়বেন না, আওয়াজ করে পড়বেন না, পড়বেন আস্তে আস্তে। তবে আস্তে আস্তে মানে নিজের শব্দ নিজে শুনতে হবে, নিজেরটা নিজে শুনতে হবে। এখানে আপনার সূরা আল ফাতিহা বা অন্যান্য বিষয়গুলো জোরে হবে না, আওয়াজ করে হবে না, সবগুলাই নিঃশব্দে হবে, কিন্তু আস্তে আস্তে হবে, কিন্তু উচ্চারণ করে করে পড়তে হবে, এটাই উত্তম। কোন কোন সলাতে ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা ও অন্য সূরা মিলিয়ে পড়ব? না, ইমামের পিছনে অন্য সূরা মিলিয়ে পড়ার দরকার নাই, শুধুমাত্র সূরা আল ফাতিহা। এটা যেখানে ইমামের তেলাওয়াত শোনা যাবে না সেখানে অবশ্যই পড়তে হবে। যদিও কোনো কিছু একতালাপ আহলুল আলেমদের মধ্যে আছে, তবে বিশুদ্ধ মত হইল যেখানে ইমামের সূরা আল ফাতিহা শোনা যাবে না সেখানে মুক্তাদিকে সূরা আল ফাতিহা পড়তে হবে। যেখানে শোনা যাবে সেখানে এখতিয়ার, চাইলে পড়তেও পারে মুক্তাদি, চাইলে নাও পড়তে পারে। বাংলাদেশে কিভাবে খেলাফত কায়েম হবে? জি, বাংলাদেশে খেলাফত কায়েম হবে, খেলাফত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে হয়। খেলাফত চাইলেই খেলাফত পাওয়া যায় না, খেলাফত আল্লাহর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ মুসলিমদেরকে আল্লাহ দান করেন। তবে খেলাফত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ। আল্লাহ পাকের শর্ত হলো তোমাদের যদি ঈমানটা বিশুদ্ধ হয় এবং আমলটা যদি সলেহ হয়, তা আল্লাহর ওয়াদা, আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই খেলাফত দিবেন। তাহলে খেলাফতের শর্ত দুইটা, একটা হলো ঈমানটা বিশুদ্ধ হইতে হবে, আর একটা হলো আমলটাও বিশুদ্ধ হইতে হবে, তাহলে আল্লাহ পাক খেলাফত দিবেন। তাহলে ঈমান কেমনে বিশুদ্ধ হবে? ঈমানটা কুফর মুক্ত হইতে হবে, শিরিক মুক্ত হইতে হবে, নেফাক মুক্ত হইতে হবে, বেদাত মুক্ত হইতে হবে, আমলটাও শিরিক মুক্ত বেদাত মুক্ত হইতে হবে। এই ঈমান আমল যেই জাতির ঠিক হবে ওই জাতিকে আল্লাহ খেলাফত দিবেন।
ইমান আমল ঠিক নেই, তো ওই জাতিকে আল্লাহ খেলাফত দিলেও খেলাফতের নামে এরা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে, এরা খেলাফত রক্ষা করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন মুমিনদেরকে অর্থাৎ তাওহীদ আহলুত তাওহীদদেরকে খেলাফত না দিয়ে অন্যদেরকে দেন, কারণ তারা এখনো তাওহীদ ঠিক করতে পারে নাই, ইমান আমল ঠিক করতে পারে নাই। এমনি কালেমাওয়ালা মুসলমান আছে কিন্তু নামাজে পাওয়া যায় না, এরকম মানুষের আল্লাহ খেলাফত দিবেন না। কালেমাওয়ালা মুসলমান কিন্তু কুফরি কুফরি করে রাত দিন, এরকম মুসলিমকে আল্লাহ খেলাফত দিবেন না। ইমানওয়ালা কালেমাওয়ালা কিন্তু শিরিক করে, এরকম মুসলিমকেও আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিবেন না। এই জন্য খেলাফত পেতে হইলে আমাদের ইমান আমলকে বিশুদ্ধ করতে হবে। ইমান আমল যখন সংখ্যাগরিষ্ঠ মানুষের, এই দেশের বেশিরভাগ মানুষের যখন ইমান আমল ঠিক হয়ে যাবে, আল্লাহ পাক খেলাফত দিয়ে দিবেন। এই জন্য এই যে আমরা এতক্ষণ যে দাওয়াতটা দিলাম, এটা খেলাফতের জন্য দাওয়াত। কালেমা ঠিক করতে হবে, কালেমার আটটা শর্ত ঠিক করতে হবে, তাহলে আল্লাহ খেলাফত দিবেন। আর কালেমার দাঁত কয়টা, শর্ত কয়টা, মুসলিম ওইটাই জানে না, মুসলিম ইসলামের সংজ্ঞাটাই জানে না, তা আল্লাহ কাদেরকে খেলাফত দিবেন? খেলাফতটা দিবেন কাদেরকে?
ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই, কিন্তু আপনি বললেন যে সূরা ফাতিহা শুনলে ইমামেরটা শুনলে চলবে মুক্তাদিরা, ঠিক আছে হাদিসটা এটা একটু বলেন, মিলাই বলেন।
জি, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা তো হাদিস। এই হাদিস তো শুধু একটা না, আরো আছে না অনেকগুলা। হ্যাঁ, তো আল্লাহ পাক বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এই আয়াত তো আছে। আর আহলুস সুন্নাহ এবং আহলুল হাদিসের বৈশিষ্ট্য হলো তারা শুধু একটা হাদিস দিয়ে ফতোয়া দেন না, তারা সবগুলা মিলাই ফতোয়া দেন। এটাই হলো আহলুল হাদিস এবং আহলুস সুন্নাহর বৈশিষ্ট্য। তো আয়াত আর হাদিস মিলাইলে যেটা বোঝা যায় সেটা হলো ইমাম একটা শোনা গেলে মুক্তাদির আর পড়া জরুরি না সূরা আল ফাতিহা।
বলছে যে সূরা ফাতিহা
আচ্ছা ঠিক আছে, ওইটা তো একতলাফ আছে। আর আমি এখানে যে প্রশ্নের উত্তর দিব এটা যে আপনার সাথে বা সবার সাথে মিলে যাইতে হবে তা তো জরুরি না, এটা দ্বিমত থাকতে পারে, থাকবে। এই দ্বিমতটা এখন না, এটা তো চোদ্দশো বছর আগের একতলাফ, এটা চোদ্দশো বছর ধরে চলছে, কিয়ামত পর্যন্ত চলবো, এটা কোনোদিন সবাই এক হবে না। তা আমি বলছি যে অনেকগুলা আহলুল আলমদের একতলাফ আছে, তবে বিশুদ্ধ মত এটা, এটা আমার মতে বিশুদ্ধ মত, আপনার মতে বিশুদ্ধ নাও হতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত যেগুলো, সেগুলো আমার আর আপনার মধ্যে কোনো একতলাফ নাই, কিন্তু ফেকি মাসালা একতলাফ হইতে পারে। এই যে আমি যে ওই দিন দাম্মাম শাইখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহর সাথে প্রোগ্রাম করলাম, শাইখের শুরুতে এই কথাটা খুব গুরুত্ব দিয়ে বলছেন, ওই আলোচনাটা শুনলে বুঝবেন। শাইখ বলছেন যে আমাদের আকীদা এবং মানহাজ এটা এক, এটা অভিন্ন, এটার মধ্যে একতলাফের সুযোগ নেই। কিন্তু ফিকহি মাসালার প্রশস্ততা আছে, আমার সাথে আরেকজন শাইখের নাও মিলতে পারে। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়ার সাথে শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়ার মিল নেই, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়ার সাথে শাইখ আলবানী রাহিমাহুল্লাহর ফতোয়ার মিল নেই, এটা কোনো অসুবিধা নেই। বিখ্যাত আলেমগণ গণতন্ত্রকে হারাম বলছে, কিন্তু এই দেশে গণতন্ত্র চালু আছে, তাহলে কিভাবে আল্লাহর আইন চালু হবে? আসলে বিষয়গুলো অনেক গবেষণামূলক বিষয়, তো এই বিষয়গুলো এইভাবে একজনের থেকে এগুলোর ফতোয়া নেওয়া যাবে না। এগুলোর ফতোয়া নিতে হলে ফতোয়া বোর্ড লাগবে। অনেক সময় কিছু রোগ আছে এক ডাক্তারে প্রেসক্রিপশন দিতে পারে, কিছু রোগ আছে এক ডাক্তারে দিতে পারে না, কয় বাবা তোমার মেডিকেল বোর্ড বসাইতে হবে, তারপরে বসে দিতে হবে। তো এই ফতোয়া হলো মেডিকেল বোর্ডের ফতোয়া, <laughs> মানে এটা দশ বারো জন বিশ জন মুফতি বসে তারপরে ফতোয়া দিতে হবে, এটা এটা একজনে দেওয়া যাবে না। আমি আহলে হাদিসকে সমর্থন করি, কিছু জামাত ইসলামের ভাইয়েরা আমাকে তাদের কর্মী হওয়ার জন্য অনুরোধ করছে। এটাও বোর্ডের মাসালা, বোর্ডের ফতোয়া, এটা একক ফতোয়া দেওয়া যাবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, প্রশ্ন করারও আদাব আছে, উত্তর দেওয়ারও আদব আছে। আদাবুল মুফতিও আছে, আদাবুল মুস্তাফতিও আছে। মানে যিনি প্রশ্ন করবেন ওনারও কিছু আদব আছে, যিনি উত্তর দিবেন ওনারও কিছু আদব আছে। তো প্রশ্নকারীর আদব হলো, বাংলাদেশে প্রশ্ন করার ক্ষেত্রে কখনো কোনো রাজনৈতিক অরাজনৈতিক কোনো সংগঠনের নাম নিয়ে প্রশ্ন করা যাবে না। এটা হলো প্রশ্নকারীর আদব, খেয়াল রাখতে হবে। আর প্রশ্নগুলা মনে হয় যা পাইছে সব আমার কাছে পাঠাই দিছে। প্রশ্নের নিয়ম হলো পাওয়ার পরে এটা বাছাই করে দেখতে হবে কোন কোন প্রশ্ন উত্তর দেওয়ার যোগ্য, কোন কোন প্রশ্ন উত্তর দেওয়ার প্রয়োজন নাই। ধরেন অনেকে প্রশ্নের সুযোগ দেওয়া মানে কি, একটা মানে সমস্যা তৈরি করার জন্য প্রশ্ন করে, জানার জন্য প্রশ্ন করে না। বেশিরভাগ প্রশ্ন হলো ইচ্ছাকৃত প্রশ্ন করে, মানে এজন্য প্রশ্নের সুযোগ না রাখাটা সবচেয়ে ভালো। তারপরে প্রশ্নের সুযোগ রাখলেও এটা বাছাই করে দিতে হয় যে কোন প্রশ্নটার উত্তর দেওয়া যাবে, কোন প্রশ্নটার উত্তর দেওয়া যাবে না। সব প্রশ্নের উত্তর যদি একজনেই দেয় তাহলে তো আর পৃথিবীতে অন্য আলেমের আর দরকার নেই, সব এক জায়গায় পাওয়া যায়। আবার তাৎক্ষণিক উত্তর, মনে হচ্ছে যে আমাদের ব্রেনটা এত কম্পিউটার, টিপ দিলে সব চলে আসে। এই জন্য এই সিস্টেমে প্রশ্নোত্তর করাটা ঠিক না। আর হলেও প্রশ্ন করতে হলেও বাছাইকৃত অল্প কয়েকটা যাচাই বাছাই করে যা পামো সব দিয়ে দিলে এটা সমস্যা। আমি একদিন সাভার বাজার মসজিদে গেছি, তো এরকম প্রশ্ন দিছে। তো প্রশ্ন করার পরে তো একজন বলতেছে, এই আপনি না প্রশ্নটা গত শুক্রবারে ওই শাইখেরে দিছেন, আবার আজকে দিছেন যে? তো ওই শাইখের যে উত্তর দিছে আমার পছন্দ হয় নাই, এজন্য আজকে এই শাইখেরে দিছি। তাহলে উনি প্রশ্ন করে ওনার উত্তরও পছন্দ হইতে হবে। তাহলে আর তাহলে উনি জানার জন্য প্রশ্ন করে নাই। এখানে ম্যাক্সিমাম প্রশ্ন করে জানার জন্য করে না, এগুলা মানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করার জন্য। আচ্ছা জি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সাবালক মেয়ে, তার বাবা নেই, কিন্তু মেয়ের জমি আছে, ওই মেয়েকে কি যাকাতের টাকা দেওয়া যাবে? মানে মেয়ে তার বাবা নাই কিন্তু মেয়ের জমি আছে, তো মেয়ের জমি থাকলে ওই মেয়েকে যাকাতের টাকা দিবেন কেন? ওই মেয়ের তো যে
আয়ের উৎসটাই, আয়ের উৎসটাই কি? মানে তার আয় করার মতো কোনো ইয়া নাই।
যে আয় করার উৎস না থাকলে ওই জমি বিক্রি করে তার ভরণ পোষণ চালাবে বা ওই জমি থেকে ইয়া করবে। যখন তার আর কিছুই থাকবে না, জমিও বিক্রি করা শেষ, তখন যাকাত দিবে। এর আগে তো তার সম্পদ আছে। অজুতে কখন দাড়ি মাসা করতে হবে এবং দাড়ি মাসা করার সুন্নাহ নিয়ম বলবেন। যে দাড়ি মাসা করতে হবে, আপনার প্রথমে আপনি দুইবার সুন্দর করে মুখমণ্ডল ধুইবেন, ধোয়ার পরে যতটুকু পানি ঢুকে এরপরে পানি ভালো করে মারবেন দাড়ির মধ্যে, মেরে আঙ্গুল দিয়ে ভালো করে খিলাল করবেন, তাহলে যতটুকু পানি ঢুকার ততটুকু ঢুকবে। নাস্তাকে পরে দিবেন নাকি? না তো সময় তো কতক্ষণ আর নিব, নিয়ে আসতে বলেন। সোয়া দশটা বাজে, তার কখন? সলাতরত অবস্থায় বায়ু আসলে আমি তা চেপে রেখে সলাৎ শেষ করি। এখন আমার প্রশ্ন হচ্ছে কতটুকু পর্যন্ত বায়ুর চাপ নিয়ে সলাৎ পড়া যাবে? না, অত্যাধিক চাপ নিয়ে সলাৎ আদায় করা যাবে না, তাহলে আপনার সলাতে খুশু খুজু মনোযোগ আসবে না। এই জন্য এরকম বেশি চাপ আসতে চাইলে আপনি সুন্দর করে গিয়ে ওযু করে আসবেন। এক রাকাত দুই রাকাত চলে গেলেও অসুবিধা নেই। আর আর যদি দেখেন যে না নর্মাল মোটামুটি, তাহলে অসুবিধা নাই। তাহলে কিছুক্ষণ যদি আপনি মনে করেন যে ওযু না ভাঙলে আপনি সলাতটা শেষ হবে, তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু বেশি হলে আপনি সলাৎ শেষ এই ওযু করে আসবেন। যারা সমাজের লাইন থেকে চুরি করে রাতে ব্যাডমিন্টন বা ক্রিকেট খেলছে, তবে এখন আর খেলে না, তারা অতীতের এই ঋণ থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, তাহলে যেখান থেকে চুরি করছেন ওই জায়গায় এটার ক্ষতিপূরণ দিয়ে দিবেন। যদি কারো বাসা থেকে চুরি করছেন তো ওই বাড়িওয়ালা তো বিল এটা দেওয়া লাগছে, তো বাড়িওয়ালা বিল দেওয়া লাগলে ওই বাড়িওয়ালারে দিয়ে দিবেন টাকাটা। আর যদি সরকারি চুরি করেন তো সরকারি ফান্ডে সরকারি খাতে জমা দিয়ে দিবেন, তাহলে তো পরিশোধ হয়ে গেল। জি হ্যাঁ, নিয়ে নিলে ওই যে যার মিটার থেকে নিচে তাকে দিয়ে দিতে হবে, তাহলে সেই দিছে এটা। অজু করার সময় কুলি ও নাকে একসাথে পানি ব্যবহার করি। প্রশ্ন হচ্ছে নাকের কতটুকু পর্যন্ত ভিতরে পানি পৌঁছাইতে হবে? নাকের নর্মালি যতটুকু যায় চেষ্টা করতে হবে। নাকের ভিতরে যে খাইসুম, এখানে যে নরম জায়গাটা এটাকে বলে খাইসুম, খাইসুম পর্যন্ত নরম জায়গা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতে হবে। কিন্তু আবার আপনি এত জোরে মারলেন, বেশি জোরে পানি মারলে ভিতরে কিন্তু ক্ষতি হইতে পারে, সমস্যা হয়। তো এত জোরেও না, মানে নর্মালি যতটুকু পৌঁছে। তবে ফরজ গোসল হইলে ওইটা একটু খুব সতর্কতার সাথে ভালোভাবে পৌঁছানোর চেষ্টা করবেন। আর নর্মাল এমনি ওযু হইলে বা গোসল হইলে সেটাতে যতটুকু সম্ভব পৌঁছানোর চেষ্টা করবেন। আমি ইমামের সাথে ফরজ নামাজ পড়ার সময় তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার জায়গায় বৈঠকের দোয়া পড়ে ফেলি প্রায় সময়। ইমাম যখন রুকুতে যায় তখন হঠাৎ খেয়াল হয় আমার এই সালাতগুলো কি কবুল হবে, সূরা ফাতিহা না পড়ে দোয়া পড়ি যে। যে আপনি সালাতের মধ্যে মনোযোগ বাড়ানোর চেষ্টা করতে হবে। এটা হলো মনোযোগ না থাকার ফল। এটা হলো আপনি মেশিন চালু করে দিছেন, বা চালু করে দিয়ে আবার আপনি অন্য চিন্তা চেতনায় অন্য কিছু নিয়ে খেয়াল করছেন, বাজার করছেন, বাজারের হিসাব মিলে নাই, এবার হিসাব মিলাইতেছেন, দোকানে কোনো হিসাব মিলাইতে পারেন নাই, এবার আপনি হিসাব মিলানো শুরু করছেন, বা কোথায় কি আছে এগুলো নিয়ে চিন্তা ভাবনা শুরু করছেন। খুশু খুশু না থাকলে তখন এরকম হয়, যেখানে সূরা আল ফাতিহা পড়বেন এখানে দোয়ায় কুনুত পড়া শুরু করছেন, এখানে এটা পড়বেন আরেকটা পড়া শুরু করছেন। এই জন্য একটু সলাতের মধ্যে খুশু খুশু বাড়াইতে হবে। খুশু খুশু বাড়াইলে তখন দেখবেন যে আর এই সমস্যাগুলো ইনশাআল্লাহ তৈরি হবে না। তবে ভুলবশত যদি হয়ে যায় তাহলে অসুবিধা নেই, তাহলে ইনশাআল্লাহ আপনার সলাত হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই।